ছি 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 ডালি, তুমি তুমি ওকে বলছো যে ছেলেটা নিজের পায়ে ঠিক করে দাঁড়াতে পারছে না, তাকে তুমি সন্দেহ করছো যে এতদিন আমার খেয়াল রেখেছে, সে অন্যের ক্ষতি করবে?
কিন্তু মা, উনি তো বাড়িতেই ছিলেন, তাহলে হাত দেখাতে ক্ষতি কোথায়?
বারবার আপনি আমার ক্ষত জায়গায় কেন আঘাত করতে চান বলুন তো? কি ক্ষতি করেছি আমি আপনার?
না না দেখুন, আমি আপনাকে দোষারোপ করছি না, কিন্তু সবাই যখন হাত দেখাচ্ছে তাহলে আপনি মানে হাত দেখাতে এত হেজিটেট করছেন কেন?
সবাই তো হাত দেখিয়েছে, তাহলে তোমার হাত দেখাতে সমস্যা কোথায় হচ্ছে? হ্যাঁ, আমার মায়ের বিষয়ে সত্যি মিথ্যে জানার অধিকার তো আমার আছে। হাত দেখাও, সবাই তো হাত দেখাচ্ছে।
দেখুন আমার হাতে কাটা দাগ আছে কিনা দেখুন, সন্দেহ মিটিয়ে নিন আপনারা। দেখুন, দেখুন না,
এক মিনিট, এটা কিসের দাগ দেখি?
এটা
এই আঁচড় পড়লো কি করে?
এটা আসলে ওই ফ্যাক্টরিতে কাজ করতে গিয়ে হয়েছে।
না না, কেটে যাওয়ার দাগ তো মনে হচ্ছে না, এটা তো আঁচড়ের দাগ। সত্যি কথা বলুন, কিসের দাগ এটা আপনার হাতে?
ডালি, আর কত অপমান করবে ছেলেটাকে? হ্যাঁ, কত অপমান করবে? কি জানো তুমি ছেলেটা সম্বন্ধে? ও সারা দিন ধরে খেটে খায়, এরকম হাজারটা দাগ ওর শরীরে থাকতে পারে।
উনি আমাকে পছন্দ করেন না মা, তাই সেই প্রথম দিন থেকে আমার এই বাড়িতে আসা নিয়ে ডালির সমস্যা।
না না, আমার কোনো সমস্যা নেই আপনাকে নিয়ে, কিন্তু ডক্টর যখন প্রশ্ন তুলেছেন তখন এর সমাধান আমাদেরকেই বের করতে হবে।
আচ্ছা বলুন, কি সমাধানের ব্যবস্থা আপনি করতে চান বলুন? আপনি যে বললেন উনি জ্ঞান হারানোর আগে ডা ডা বলে কিছু একটা বলার চেষ্টা করছিলেন, ডা দিয়ে তো ডালিও হয়, এমন তো নয় যে উনি আপনার নামটাই বলতে চাইছিলেন। আর তাছাড়া ঘটনাস্থলে আপনি একা ছিলেন, আপনি তো সবার আগে ওনাকে পড়ে থাকতে দেখেন, তাহলে আপনিও হয়তো ইচ্ছা করে।
ডালি আমার মায়ের কোনো ক্ষতি করতে পারে না।
ক্ষতি কে করেছে এবার সেই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। রক্তিমবাবু, আপনি এই বাড়িতে সবার ব্লাড স্যাম্পল নেওয়ার ব্যবস্থা করুন। যার ব্লাড গ্রুপ বড়মার হাতে লেগে থাকা ব্লাড গ্রুপের সাথে মিলে যাবে সেই হবে আসল অপরাধী।
কিন্তু আমার একটা শর্ত আছে,
শর্ত? কি শর্ত?
যদি রিপোর্টে প্রমাণ হয় যে আমার নাম নেই, তাহলে সেই মুহূর্তে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
বেশ, ডালি যখন চাইছেন তখন আজই ব্লাড স্যাম্পল কালেক্ট করে ব্লাড গ্রুপ চেক হবে।
Yes doctor, okay okay okay, thank you. একটু টাইম টু টাইম আমাদের জানাতে থাকবেন যে কি কি ইমপ্রুভমেন্ট হলো, কি কি হলো না। হ্যাঁ, খুব টেনশনে আছি আমরা। হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you doctor.
ডাক্তারবাবু কেমন আছে মা, কি বলছে এখন?
সোমেনদা,
হ্যাঁ,
এখনো মায়ের কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, মানে যেমন ছিল তেমনই আছেন। আজ রাতেই ডক্টরদের একটা মেডিকেল বোর্ড বসবে, এটাই উনি বললেন আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ডালি, বলছি মা বাড়িতে ফিরে যাবে বলো? হ্যাঁ হ্যাঁ,
সোমেনদা, সোমেনদা পারবে, তুমি ভেঙে পড়ছো কেন? পারবে তো, আমরা সবাই পারবো।
পারবো।
মিস্টার দেববর্মন, আমি সিটি ল্যাব থেকে এসেছি রিপোর্টটা দিতে।
Thank you.
কি হলো কি ডালি, ওতে কার নাম লেখা আছে?
কারণ না, এই ব্লাড স্যাম্পল আমাদের কারণ না রক্তিম বাবু।